নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসে অনেক অনেক ভালো আছি। আবার আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আর কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করো। যখনই নিত্য নতুন কোনো ভিডিও আপডেট দেবো তখনই তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। চলো আর বেশি বকবক না করে ভিডিওটি দেখতে থাকো। রেসিপিটা আমি কি করে তৈরি করছি, এটা হচ্ছে হাতে মাখা চিকেন কষা। তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখো, অবশ্যই তোমাদের খুব খুব ভালো লাগবে। চলো বকবক না করে এবার তোমরা দেখতে থাকো। দেখো চিকেনগুলোকে আমি ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি, কড়াইতে নিয়ে নিয়েছি। আর দেখো ডুমো ডুমো করে আলু কেটেছি, তিনটে আলু কেটেছি ডুমো ডুমো করে। দেখো আলুগুলোও কিন্তু আমি নিয়ে নিয়েছি। এবার পরপর যা যা মশলা লাগে সব মশলাগুলো আমি এক এক করে দিয়ে দেবো। দেখো তেজপাতাও দিয়ে দিলাম এক এক করে। এদিকে দেখো গোটা গরম মশলাও দিয়ে দিয়েছি। এইদিকে দেখো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তিন রকমের মশলা আমি ওতে অ্যাড করে দিলাম।
ফুল দিয়া মুই বান্ধিব খোঁপায়, দুটুর তোর মনটা লইয়া যাবো এ বাগানটায়।
আর মানে সর্ষের তেল এক বাটি, মানে ছোটো বাটির এক বাটি সর্ষের তেল দিয়েছি, সেটা আমার ক্যামেরাবন্দি করা হয়নি, তার জন্য সরি। দেখো আমি সর্ষের তেলও দিয়েছি। আর এইদিকে দেখো পেঁয়াজ, তিনটে পেঁয়াজ আমি কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলোও আমি কড়াইতে দিয়ে দিলাম। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মানে লাল লঙ্কা গুঁড়ো, সেটাও আমি এক চামচের মতন দিয়ে দেবো। আর তোমাদের ঝাল অনুযায়ী সেইভাবে তোমরা ঝাল দিতে পারো। এদিকে দেখতে পাচ্ছ কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা আমি দিয়ে দিয়েছি কড়াইতে। এবার আমি একটা পেস্ট তৈরি করেছিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা, ঝাল অনুযায়ী তোমাদের দেবে। ওইটা একটা পেস্ট তৈরি করেছিলাম, সেই পেস্টটাও দিয়ে দেবো। আর দেখো স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে দিলাম। এবার সব মানে মশলাগুলো, এই দেখো পেস্টটা যে তৈরি করেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। সব মশলাগুলো একভাবে ভালো করে আমরা হাতে মেখে নেব।
চাপট দিয়া হায়, চাঁদ তারা তোর লাগে আনন্দ কোনটায়, সাধের সীমা গড়া রাখো চোখের তারাটায়, রানী হইয়া রইবি মরে হু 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 পরানটায়। চল চল ময়না চল চল চলে রে, সোনা পানি চায় না রে মন টুকুক টুকুক করে রে, তোর লাগিও তলা। চল পিয়ারের বন্তিকা ওই জংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই কুকুর করুম এই বাসনা প্রাণে ময়। চল চল।
এইদিকে দেখতে পাচ্ছ আমি ভালো করে মেখে নিয়েছি, একটুও জল দিইনি। দেখো লো ফ্লেমে আমি বসিয়ে রাখবো। এই দেখো লো ফ্লেমে ঢাকা দিয়ে দেবো। এবার লো ফ্লেমে হতে থাক।
পানে চায় না রে মন দুপুক দুপুক করে রে, তোর লাগিও তলা রে। শালপিয়ালির বন্তি কই জংলা নদীর পারে
ঢাকনাটা তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ জল বেরিয়েছে মাংস থেকে। আবার ওই জলেই আমি ভালো করে কষে নেবো, এখন কোনো রকম জল আমি দেব না।
চায় না রে মন দুপুক দুপুক করে রে, তোর লাগিও তলা রে। শালপিয়ালির বন্তি কই জংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই গুরগুর করুম এই বাসনা প্রাণে ময়না চলা চলা। দূর দূর তোর ওই মনটা লইয়া যাবো এ বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই দিব খোপায়। দূর দূর তোর ওই মনটা লইয়া যাবো এ বাগানটায়, লাল হলুদ
এদিকে দেখো আবার আমি কিন্তু ঢেকে দিলাম। ঢাকা ঢেকে দেওয়ার পর আবার আমি ফিরে আসছি।
রানী হইয়া রইবি মরে।
ঢাকনাটা কিন্তু খুলে নিয়েছি। দেখো আমার কিন্তু মাংস পুরোপুরি সম্পূর্ণভাবে কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমি জল ছাড়া মানে যা জল উঠেছিল ভাপে সেই জলেই আমি কিন্তু কষে নিয়েছি মাংসটা। এবার আমি এক পাশে গরম জল হতে দিয়েছি, গরম জল হতে দিয়েছি, সেটা ফুটুক, ফুটিয়ে তারপরে আমি ফুটন্ত গরম জল আমি এই মাংসতে ঝোল অনুযায়ী, আপনাদের ঝোল অনুযায়ী দেবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর তেল মানে উঠেছে, মানে ভালোভাবে আমার মাংসটা কষানো হয়ে গেছে।
তারা তোর লাগে আনন্দ কোনটায়, মন চায় তোরে রাখুন ধরে কাপড় দিয়া হায়। চাঁদ তারা তোর লাগে আনন্দ কোনটায়, সাধের পিরতিমা গড়া রাখুন চোখের তারাটায়, রানী হইয়া রইবি মরে হু হু পরানটায়। চল চল ময়না চল চল চলে রে, পিছন পানে চায় না রে মন দুপুক দুপুক করে রে, তোর লাগিও তলা। শালপিয়ালির বন্তি কই জংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই গুরগুর করুম এই
মাংসটা কিন্তু আমি মাঝে মাঝে বারবার করে নাড়ছিলাম ঢাকা দিয়ে দিয়ে, তোমরাও অমনি মানে মাঝে মাঝে একবার নাড়তে হবে, নাহলে নিচটা যদি লেগে যাওয়া লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। মানে লো ফ্লেমে, হাই ফ্লেমে কখনো মানে মাংসটা চাপাবে না, করবে না, লো ফ্লেমে করতে হবে। এইভাবে একবার মাংসটা মানে আপনারা ঘরে ট্রাই করে দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এদিকে দেখো আমি যে গরম জল হতে দিয়েছিলাম, দেখো আমার ঝোল অনুযায়ী মানে আপনাদের যেরকম অনুযায়ী আপনারা জল দিতে পারেন, দেখো আমি সেই রকম অনুযায়ী আমি জল দিয়েছি। এরকম আমি ঝোলটা রাখবো না, এখনও আমি মানে জল ঝোলটুকু একটু কষাবো, মানে সামান্য একটু মাখা মাখা করবো মাংসটা। চলো আবার আমি ফুটতে দিয়ে দিই, মানে ঢাকা দিয়ে দিই, তাহলে টেনে যাবে আর একটু।
ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায় না রে মন টুকুক টুকুক করে রে, তোর লাগিও তলা রে। চল পিয়ালির বংশী কাউরি গঙ্গা নদীর পারে রে, তোর সঙ্গ লই গুরগুর করু এই বাসনা প্রাণে ময়না ছলক ছলক ছলক। দূর দূর তোর ওই মনটা লইয়া যাবো এ বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই বান্ধিব খোপায়। দূর দূর তোর ওই মনটা লইয়া যাবো এ বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই বান্ধিব খোপায়। সাধের প্রীতিমা গোড়া রাখুন চোখের তারাটায়, রানী হইয়া রইবি মরে হু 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 পরানটায়। চল চল ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায় না রে মন টুকুক টুকুক করে রে, তোর লাগিও তলার। চল পিয়ালের বংশী কাউই গঙ্গা নদীর পারে রে, তোর সঙ্গ লই গুরগুর করুম এই বাসনা প্রাণে ময়।
দেখতেই পাচ্ছ কত সুন্দর আমার কিন্তু মাংসটা দেখো আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। আর সামান্য উপর দিয়ে একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম। এ দেখো মাংসটা আমি গরম গরম সার্ভ করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে মাংসটা, কালারটাও যেমনি হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়েছে। প্লিজ তোমরা এইভাবে একবার ঘরে ট্রাই করে দেখো। আর রেসিপিটা যদি তোমাদের অবশ্যই ভালো লেগে থাকে প্লিজ আমার পাশে থেকো এবং কমেন্ট করে জানাতে কেউ ভুলবে না। আজ তাহলে আসি, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আবার আমি হাজির হব। চলো বন্ধুরা তাহলে আজ টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন ভিডিও এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সবাইকে।
ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায় না রে মন টুকুক টুকুক করে রে, তোর লাগিও তলার। চল পিয়ালির বংশী কাউই গঙ্গা নদীর পারে রে, তোর সঙ্গ লই গুরগুর করুম এই বাসনা।
প্রাণে ময় চলো।